ভাই আজকে ছাব্বিশ সালে ধামাকা অফার ভাই, আজকে চারটা গরু দেখাবো, চারটা কেউ কারুক ছাড়া না ভাই, হান্ড্রেড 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 গরু ভাই, সেরা কোয়ালিটির গরু ভাই।
আচ্ছা, সেরা কোয়ালিটি।
কেউ সারা বাংলাদেশের কেউ একটা গরু খারাপ বলতে পারবে না, চারটা গরু, চারটা গরুর মধ্যে একটা চয়েস হয় না এমন কোনো মানুষ পাওয়া যাবে না। যারা গরু প্রেমী মানুষ, যারা মূলত গরু চেনে, তারা হ্যাঁ কেউ বলতে পারবে না ভাই খারাপ কোয়ালিটির গরু ভাই, সেরা সেরা গরু।
জি জি, তারা কেউ বলতে পারে না খারাপ কোয়ালিটি। সেরা সেরা গরু দেখাবেন,
আজকে চারটা গরু দেখাচ্ছি, চারটাও কেউ কারো ছাড়া না ভাই, সারা বাংলাদেশের লোকাল লাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে ভাই।
অনলাইন অর্ডার কিনতে পারবে। সাইফুল ভাই, সিরিয়ালের প্রথমে কি কালেকশন আসছেন ভাই? এটা
ভাই এটা হচ্ছে ছাব্বিশ সালের হট কালেকশন ইন্দো ব্রাজিল ভাই।
ইন্দ্রবাজিল।
জি ভাই, কানটা দেখান ভাই,
কানটা আগে দর্শক দেখাই আমরা,
হ্যাঁ দর্শকের কানটা দেখান, কানটা কয় ইঞ্চি দর্শক দেখুক। আর মাথাটা দেখেন ভাই, মাথার স্ট্রাকচারটা দেখান ভাই, একবারে মাথা উল্টানো ভাই।
পুরা উল্টানো।
গির ইন্দো ব্রাজিল কাকে বলে দেখান।
আর কুচটা
কুচটা তো একবারে হেলে পড়েছে ভাই, কুচে এখন বর্তমানে যদি কাটা যায় কুচ মনে হয় বিশ কেজি না হলে পনেরো কেজি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে,
পনেরো কেজি কম হবে। আর এখানে তো একটা মুরগিদের ডিম দিয়ে বসান দেওয়া যাবে।
ইনশাল্লাহ যাবে ভাই। গরুর মতো গরু ভাই, হ্যাঁ গরুর মতো গরু, হাজারে এক পিস না ভাই, লাখে এক পিস ভাই।
মাশাআল্লাহ, গরুর মতো গরু। এরা বয়স কেমন ভাই?
এটার বয়স হচ্ছে কেবল দুই দাঁত ফাঁক হয়েছে ভাই, হ্যাঁ দুই দাঁত কেবল ফাঁক হয়েছে,
মানে দুই দাঁত কালে ফাঁস হচ্ছে, মানে গলার থেকে ঝুল সরে নিচ দিয়ে একদম নাই পর্যন্ত চলে আসছে,
একবারে নাভি পর্যন্ত ঠেকে ভাই, কোনো দিক দিয়ে কোনো কমতি নাই ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা যাবে এই গরু দিয়ে, একই রকম কোয়ালিটি, একশো একশো গরু ভাই।
একই রকম কোয়ালিটি। ভাই এটা নিলে কেমন দাম ভাই?
ভাই এটা হাইটে থাকবে ভাই, কোনো দর্শক যদি নিতে চায় আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো ইনশাল্লাহ, দিয়ে দেবো কমের মধ্যেই, একবারে সীমিত রেট থাকবে ভাই।
আলোচনা সাপেক্ষে। তবে সীমিত থাকবে নাকি ভাই দাম? স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, খালি অনলাইনে খালি অর্ডার দিয়ে ফোন দিবে আর সরাসরি এসে দেখে নিবে ভাই।
সরাসরি দেখে নিলে ভালো হয়, আসলে এইসব গরুগুলা সরাসরি দেখে নেওয়া উচিত, কারণ এইসব গরুগুলা তো হ্যাঁ বাস্তবে সুন্দর লাগে, আর গরুর হাইটটা তো অনেক ভাই।
কেন ক্যামেরার থেকে বাস্তবে সুন্দর লাগে ভাই।
এর লাইফ এখন যদি গোশ কাটা যায় তাও আট মণ গোশ হবে ভাই, হ্যাঁ আট মণ শুধু গোশ হবে।
আট মন লাইভ স্কেলে গোসই হবে, গোস হবে শুধু না।
জি
দামটা চাইলে না আলোচনা সাপেক্ষে, পছন্দ হলে অনলাইনে অর্ডার দেবে এবং দরদাম করে কিনতে পারবে।
জি জি জি
তো পরবর্তী ছেলেদের আছে দর্শক দেখাই আমরা।
চলেন দেখাই। বুঝলে
সাইফুল ভাই, সিরিয়াল নাম্বার দুই ভাই, কি জিনিস ভাই এটা ভাই?
ভাই, এটা একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা, আমেরিকান সাতশো পাঁচ নাম্বার বুলের ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
ফ্ল্যাগ বিচ ছেলে বাচ্চা, সাতশো পাঁচের ফ্ল্যাগ বিচ সার বাচ্চা।
জি জি ভাই, কোয়ালিটিটা দেখান ভাই, কোয়ালিটিটা দেখান দর্শক ভাই, কোয়ালিটি দর্শক দেখে নিবি ভাই, দর্শকের চোখ আছে, দর্শক জাতো চিনে।
কি কোয়ালিটি ভাই, কোয়ালিটি ভাই। পাগুলো দর্শক দেখাতে ভাই আমরা, পিলার,
হ্যাঁ পা গুলো একবারে দেখেন, হ্যাঁ পিলার মানে কাক কয়।
পিলারের মতো মোটা মোটা পাও ভাই।
হ্যাঁ ভাই কোয়ালিটি দর্শক দেখবে ভাই আজ, হ্যাঁ কি কোয়ালিটি, কোয়ালিটি কাকে বলে ভাই, এটাও হাইটে থাকবে দাম আলোচনা সাপেক্ষে,
কোয়ালিটি, কোয়ালিটি দেখবে, মাথাটা দর্শক দেখা দেয় আমরা ভাই। এটা নিলে কেমন দাম চাচ্ছেন ভাই? আলোচনা সাপেক্ষে। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইনে কিনতে পারবে, দামটা আলোচনা সাপেক্ষে,
দামটা আলোচনা সাপেক্ষে ভাই। আমাকে দেখি দাম দেওয়া লাগবে না ভাই, আমার জিনিসের দাম দিতে হবে ভাই। এরকম একশো একশো কোয়ালিটির গরু কয়জন দেখায় ভাই, দেখান।
জিনিসের দাম দেবে। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দরদাম করে কিনতে পারো ভাই, তো দামটা সীমিত থাকবে কিনা ভাই?
ইনশাল্লাহ দরদাম করে কিনতে পারবে ভাই। ইনশাল্লাহ সীমিত রেটে দেওয়ার চিন্তা করবো ভাই। দুই হাজার টাকা লাভ হলে আজ গরু দিয়ে দেবো ভাই।
দুই হাজার টাকা লাভে দিয়ে দেবেন ভাই,
হ্যাঁ, দুই হাজার টাকা লাভ হলে গরু দিয়ে দেবো। দর্শকদের সুন্দরভাবে আপনি গরুগুলো দেখান ভাই, একই লেভেল ভাই।
একই লেভেল মাজা ভাই, দুই হাজার টাকা লাভে দিয়ে দেবেন।
ফিলাকবি কাকে বলে ভাই?
ফ্লেকভির কোয়ালিটি
হ্যাঁ, কোয়ালিটি দেখে কিনতে হবে ভাই। গদ্দানটা দেখান, গদ্দান নাই দেখেন কি পরিমাণে গোশ এখনই।
মাশাআল্লাহ। এটা ছিল সিরিয়াল নাম্বার দুই।
জি, এটা সিরিয়াল নাম্বার দুই, চলেন দেখাই
তিন নম্বর যেটা দর্শক দেখাই আমরা। ফুল ভাই পরবর্তীটা দেখতে পাচ্ছি আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার তিন। কি জিনিস ভাই এটা?
ভাই। এটা একটা হান্ড্রেড ফিলাকবি ভাই।
হান্ড্রেড কোয়ালিটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
জি জি ভাই, জি ভাই, এটার বয়স রানিং চোদ্দ মাস।
এটা বয়স কেমন ভাই? চোদ্দ মাসে এত সুন্দর কোয়ালিটি ভাই,
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, ফিলাকবি হান্ড্রেড ফিলাকবি ভাই।
হান্ড্রেড ফ্ল্যাগ পা গুলো আগে দর্শক দেখা দেয় আমরা।
পা গুলো একবারে দশ তলা ভাই, এগুলো হচ্ছে তিরিশ তলা পিলারের।
তিরিশটা প্লেয়ার বিম এক কথায় মাশাআল্লাহ, কি মোটা মোটা পাও ভাই,
হ্যাঁ হ্যাঁ, একবারে মোটা মোটা হান্ড্রেড কোয়ালিটির ফিলাকবি ভাই, হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটির ভাই।
কোয়ালিটি এক কথায় ভাই। এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আনুমানিক চোদ্দ মাস।
আনুমানিক চোদ্দ মাস মাশাআল্লাহ।
জি ভাই, মাজাটা দেখেন একবারে কত ভারী মাজা দেখান
মাজারা দর্শক দেখা দেয় আমরা, কোয়ালিটি দেখে গরু কিনুন মাশাআল্লাহ। সেরা কোয়ালিটি এক পিস ফ্ল্যাগ বি সার মুন্ডি ভাই,
ভাই। হান্ড্রেড মুন্ডি, মুন্ডি যত না হয় ভাই গরু লিয়া লাগবে না। আর যে গাড়ি যাবি গাড়ি ড্রাইভারের বাদি রাখবি, মুন্ডি না হলে ভাই, মুন্ডি না হলে গাড়ি ড্রাইভারের বাদি রাখবি ভাই।
মুন্ডি না হলে গাড়ির ড্রাইভারকে বাইরে রাখবে বলে দিলেন কিন্তু ভাই।
হ্যাঁ, ড্রাইভারের বাদি রাখবি ভাই।
এটা এটা নিলে কেমন দাম ভাই?
হ্যাঁ, কথা দিলাম ভাই। এটা হাইটে থাকবে ভাই, এটার দাম এটাও আলোচনা সাপেক্ষে,
এটাও আলোচনা সাপেক্ষে। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, আপনারা দেশ এবং প্রবাস থেকে কিনতে পারেন। দামটা রাখছে আলোচনা সাপেক্ষে, তবে দাম সেও থাকবে ভাই।
আলোচনা সাপেক্ষে ভাই, সীমিত দামে দিয়ে দেবে ইনশাল্লাহ
তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, পছন্দ হলে খালি সাইফুল ভাই ফোন দিবেন, এসে দেখে গরু কিনতে পারবেন। এটা ছিল কয় নাম্বার ভাই?
ভাই। সিরিয়ালের তিন নম্বর এটা ভাই, চলেন দেখাই
চার নাম্বার যেটা দর্শক দেখায় আমরা ভাই। সিরিয়াল নাম্বার হচ্ছে চার। কি জিনিস ভাই এটা?
ভাই। এটা একটা ফিলাকবি সার বাচ্চা ভাই।
এটার বয়স কেমন ভাই? এটার
এটার বয়স আনুমানিক আট মাস সাত মাস এরকম হবে।
আট থেকে সাত মাস, তাই এত সুন্দর কোয়ালিটি ভাই।
জি জি, হান্ড্রেড কোয়ালিটির ভাই, ভালো জিনিস ছাড়া আমি কালেকশন করি না ভাই।
অর্থাৎ সাইফুলের কথা, দাম দু টাকা বেশি কিন্তু
হ্যাঁ, দাম দু টাকা বেশি হোক কিন্তু জিনিস একশো একশো লাগবে ভাই।
কোয়ালিটি হওয়া লাগবে।
হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ মাল হওয়া লাগবে ভাই।
মাজা দর্শক দেখা দিই আমরা, একই লেভেল।
মাজাটা দেখেন একবারে ভারী মাজা, একই লেভেলের
গদ্দানটা গদ্দানা দর্শক দেখা দিই আমরা মাশাআল্লাহ। মাথার দর্শক দেখা দিই, এক কথায় কোয়ালিটি সাইফুল ভাই,
ভাই, হান্ড্রেড কোয়ালিটির ফিলাকবি যাকে বলে।
হান্ড্রেড কোয়ালিটি ভাই, কোয়ালিটি
হ্যাঁ ভাই, কোয়ালিটি হান্ড্রেড কোয়ালিটির ভাই।
হান্ড্রেড কোয়ালিটি ফ্ল্যাগ বি সার।
জি ভাই, আট মাস প্লাস মাইনাস
এটা বয়স আছে আট মাস প্লাস মাইনাস মাশাআল্লাহ। এটা নিলে কেমন দাম ভাই?
ভাই। এটাও আলোচনা সাপেক্ষে ভাই।
এটা দাম আলোচনা সাপেক্ষে, দামটা জানাইলেন না,
জি জি, দাম আজ জানালাম না ভাই। আপনার কোনো দর্শক যদি ফোন দেয় ভাই, আশা করি যাই সীমিত রেটে আমি দিব।
সীমিত দিয়ে দেবেন।
জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার গরু কিনতে পারবে, একদম সীমিত রেট ভাই মাশাআল্লাহ।
জি ভাই, একবারে সীমিত রেটে দিব ভাই।
তো আজকে তো এগুলো দর্শক দেখাবেন, চারটা বাচ্চা দেখাবেন ভাই, চারটাই ছিল না?
ভাই আজকে চারটা দেখালাম ভাই। না, অনেক গরু আছে ভাই খামারে, একবারে বেশি দেওয়া যায় না ভাই, সেজন্য চারটা দেখালাম।
সাইফুল ভাই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল স্কুল কিছু গরু দেখালাম, আপনার ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
জি ভাইয়া, আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারসা বাগবাড়িয়া গ্রামে।
জি ভাই, স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি জি ভাইয়া, এটা আমার নাম্বার, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে
সাইফুল ভাই একটা গরুর দামও তো আমাদের বললেন না ভাই।
ভাই আমি আজকে দাম বললাম না, আসলে সচরাচর এইসব গরুগুলো অনেক এক্সক্লুসিভ গরু এবং দামি গরু, যারা এই গরুগুলো চিনে মূলত তারাই নিবে এবং তারাই নিতে পারবে।
জি জি, স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
জি ভাই, এটা আমার নাম্বার, এটা ইমো আছে, এটা হোয়াটসঅ্যাপ আছে ভাই।
নাম্বারটা বলে দিন ভাই একবার।
Zero one seven six four double three four two three eight.
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং পোস্টে কিনতে পারবে।
জি ইনশাল্লাহ কিনতে পারবে।
টাকা পয়সা লেনদেন কীভাবে আছে বল ভাই?
টাকা পয়সা ভাই আমার খামারের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে টাকা লাগাই দিলে আমরা গরু বাসা পর্যন্ত পৌঁছা দিয়ে আসবো, নিজ দায়িত্বে পৌঁছা দিয়ে আসবো ভাই।
আপনার নিজ দেখতে পৌঁছায় দেবেন। ঠিক আছে বলে মূল্যবান সময় দিয়ে সেরা সেরা গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।